বাবা, একটু তাড়াতাড়ি এই পাট দাও।
হ্যাঁ, দিচ্ছি।
প্রচুর দেরি হয়ে গেল গো, মুনিশ বকবে বুঝলে।
তাড়াতাড়ি করেন।
ও, আর পাট দিতে হবে না।
হয়েছে।
ও, হয়ে গেছে, হ্যাঁ, চলো।
বলছি বাবা, তা বাবুর কাছে খানিক চেয়েও ওখানে, এই চিতই খেতে খুব মন গেছে।
ও, আমরা গরিব মানুষ গো।
তা চেয়ে চেয়ে দেখো।
দিবে, আমাদের দিবে বাবা। চেষ্টা করে দেখবো, বলে দেখবো, যদি বাবু দেয় তো ভালো। হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে তোমাকে খাওয়াতে পারবো। খুব ভালো লাগে খেতে, বলো বাবা।
হ্যাঁ।
বেশ, চলো, আমাদের গরিব মানুষের কথা শোনে না বাবা কেউ।
না।
দেখবো, চলো।
চলো, চলো।
এই কাজ তো মেয়ে মানুষের কাজ, আমরা করছি, কি করবো বলো?
চলো।
ছেলেটা সকাল থেকে গিয়েছে 1 কিলো আটা কোটার জন্য, তাই হারিয়ে গেছে।
অনেক দেরি হলো, বাবু মনে হয় বকবো গো।
এক চুলি আটা কুটতে এত দেরি হয়? তোমাকে সকাল থেকে বলেছে, মাঠ যেতে হবে না তোমাকে?
বাবু, আজকে কেউ ছিল না বাড়িতে গো, আমি আমার ছেলেকে নিয়ে।
বেশ, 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 দেখো, তাড়াতাড়ি মাঠ চলো। এমনি করলে কাজ করলে মনে দাও।
বাবু, তাহলে কি কাজ আছে মাঠে?
মাঠে মানে ই করতে হবে, কাটাই যাবে, বুঝতে পারলে? মানে পোকা গেছে প্রচন্ড, তাই বিষ দিতে হবে, বিষ নিয়ে এসো। দিয়ে মাঠে যাও গো, দেখে এসো, বুঝতে পারলে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি যাও।
বেশ, বেশ। বাবু, একটা কথা বলছিলাম গো।
কি কথা বলো?
আমার ওই ছেলেটা বললে যে, আব্বা, যদি বাবুকে বললে যদি কিছু ময়দা আটা দেয়, তাহলে নিয়ে এসো, পিঠে খাবো। তো খুব ইচ্ছা, আমরা তো পারি না, গরিব মানুষ, যদি একটু দিলে খুব ভালো হতো, পিঠে করে খেতাম।
তোমার কাছে ওটা শোনার জন্য আমি অপেক্ষায় ছিলাম, দিলে তো নজর লাগিয়ে। বেশ, ঠিক আছে, তোমাকে আমি 10 টাকা বা 20 টাকা দিচ্ছি, 20 টাকা আছে পকেটে, সেই টাকাটা নিয়ে তুমি চাল টাল কিনে তুমি রুটি মুটি করে খাও গা, ঠিক আছে? অত ই করতে যেও না, যেমন মানুষ তেমন থাকবে।
ঠিক আছে বাবু, তাই করবো।
যাও, যাও, মাঠ যাও, মাঠ যাও।
বাবু ঠিকই বলেছে, ছেলেটা মনে হয় আশায় বসে থাকবে যে আব্বা ময়দা নিয়ে আসছে, পিঠে খাবো। কিন্তু আমাদের এই গরিবের আশা আকাঙ্ক্ষা ভালো নয়, আমাদেরকে এইভাবেই থাকতে হবে। যাই দেখি।
সরষে বাড়ি সব দেখা হয়ে গেল, সরষে তো ঠিকই আছে, মোটামুটি ভালোই হয়েছে সরষে। তবে এ সরষে দেখে আমার কি হবে? হ্যাঁ? যা সরষে তার তেল, আমরা তাকাইছি ভ্যাল ভ্যাল, আমরা কি সরষে তেল খেতে পাবো? দেখি আলুটা দেখি গা, আলুটা বাতা চলছে দেখি, যত দেখা হয়ে গেল।
বাবা, আমাদের আলু হবে, কত মজা লাগে, আমি খাবো।
আলু খাবে বাবা? আমাদের এবার গরিব মানুষ, আমাদের আলু কোথায় পাবো গো? মুনিবের আলু দেখছো না খাপা, মুনিবের আলু এগুলা আমাদের অল্প স্বল্প দিবে, আমি খাবো, ঠিক আছে বেটা? হ্যাঁ, আর তুফান তো ওইদিকে চলে কোথায় গেছে মনে হয়, এলো না। তুমি ছোট ছেলে মাঠে কি করছো না?
আমি এখানে আনছি।
ও আলছো, বেশ বেশ, আর এসো না গো মাঠে গো, তুমি ছোট ছেলে, বাদ দিলে সবাই ওটা। হ্যাঁ থাকো।
হলো।
এ চলছে বাবু।
তুমি আলছো আলছো মাঠকে ছিলে নিয়ে আসে কাজ কামে ঘোড়া।
ছোট ছেলেকে বারণ করেছিলাম তাও চলে আসছে গো। আমি ওই ছেলেটাকে আসেনি, বড় ছেলেটা আসেনি।
এভাবে কিছু করলে হবে? ও বলে কাটো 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 কাটো।
হ্যাঁ এগুলো কাটছি তো, এসব কাটছি তো, কাটছি।
সরষে ঠিকঠাক দেখলে?
হ্যাঁ সব হয়ে গেল গো, ওই সরষে ঠিকই আছে। হ্যাঁ সরষে ঠিকই আছে।
শোনো, সরষে এটা করার পর ওই আমাদের বিচে বাড়িটা আছে না সাইডে, ওইখানে ভালো করে দেখবে জলটা ঠিকঠাক আছে কিনা।
আমি সব দেখে নেবো বাবু, ওই সব নিয়ে টেনশন করতে হবে না গো, আমি আছি না।
টেনশন করতে হবে না বলছো, কি করে কাজ করছো? ছোট ছেলেকে মাঠকে নিয়ে আসছো।
ছেলে মানুষ কি করবো, আমি তো বড় ছেলেটা আসেনি তো, কই বললো আমি একে বারণ করেছিলাম তাও চলে আসছে।
এই বাবু মাঠ চলে যা, ঘর চলে যা।
আর কোনো আসবো না গো। এই আবির কি বুঝো?
আমি এখানে এইগুলো খেছি।
ওইগুলো খাই না খাবা, ওগুলো খাই।
এগুলো খাইছি গো।
এই খাই না, পালিয়েছে পালিয়েছে পালিয়েছে।
হ্যাঁ, আমার খাই দিব এগুলো।
না খাই না, চলো চলো চলো, খাইতে না, কি পোকা টোকা থাকবে বুঝলে। ও তোমার ভোগ লেগেছে নাকি?
হ্যাঁ, আমার তাই জন্য তোমাকে আনছি।
এই তোমার ভোগ লাগবে কতক্ষণ থেকে, চলো আবার বিচুন বাড়ি দেখে পালিয়ে চলো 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 চলো। বিচুন বাড়িতে যা দেখছি সবই ঠিক আছে। হ্যাঁ পানি টানি লাগবে না আর, বাবুকে বলে দেবো গা, পানি লাগবে না, সব ঠিক আছে। চো চো আবির চো।
হ্যালো, হ্যাঁ বল। ও পিকনিক করতে যাবি তো? হ্যাঁ তো আমার লেগে একটা বুকিং কর টিকিট। হ্যাঁ সুন্দরবন তো কত লাগছে? 10,000 টাকা। হ্যাঁ হ্যাঁ আমার লেগে একটা বুকিং করে রেখে দে। হ্যাঁ হুম বেশ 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 বেশ,
আব্বা আব্বা, আমাকে 100 টাকা দাও, আমি পিকনিক করতে যাবো মাঠে।
মাঠে পিকনিক করতে যাবে? বাবা আমরা গরিব মানুষ গো, আমরা অত পয়সা কোথায় পাবো বাবা?
চলো চলো চলো।
ওই 100 টাকাতে আমাদের বাড়িতে সবারই খাওয়া হবে,
না, আমি ঘরে করবো না, ঘরে আবার করা হয়, আমি মাঠে করবো।
ঘরে করা হবে বাবা পিকনিক।
না না, আমি মাঠে করবো।
এ তোদের পিকনিক বয়স হয়েছে, পিকনিক পিকনিক হচ্ছে স্টার্ট।
আমাদের গরিব মানুষ অত পিকনিক টিকনিক করা যাবে না বাবা।
না, আমি পিকনিক করবো।
চলো চলো বাড়ি গিয়ে চলো, বাড়ি গিয়ে চলো, বাড়িতে অবস্থা করে চলো, বাড়ি গিয়ে চলো বেটা।
না না, আমি পিকনিক করবো।
সেই সকালে উঠেছি, সকালে উঠে আটা কুটে নিয়ে এলাম, তারপরে আবার এই জমি টমি এদিক সেদিক সমস্ত কাজকর্ম করার পরে এই অবেলা হতে চললো, কি করে যে গা ধোবো ভেবে পাই না। এত শীত, শীত মনে হয় আমার পক্ষে মনে হচ্ছে বড় লোকদেরই শীত ভালো। শীতকাল এলে কত আনন্দ হয় বড় লোকদের, খাওয়া দাওয়া ভালো মন্দ, পিঠে রুটি, পিকনিক করা, পৌষলি বলছে বা কত রকম আনন্দ উৎসব। আর আমরা এই গরিব মানুষ সকালে উঠছি, সকালে উঠে কাজকর্ম করে যাই, অবেলা তো হয়ে গেল, গাটা কোনো রকম ধুতে হবে। দেখি কেন পানি যা ঠান্ডা, কষ্ট করে একটু ধোয়ার চেষ্টা করব। বাবুর আবার ফোন আসছিল, 10,000 টাকা দিয়ে পিকনিকে যাবে, ট্যুরে যাবে। আমার ছেলেটা বলল, আব্বা আমি 100 টাকা নেবো, পিকনিক করতে যাব। ওই 100 টাকা আমি আমার ছেলেকে দিতে পারলাম না। আমাদের মুরব্বীরা ঠিকই বলে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। সকালে যে আটাটা কুটলাম ছেলেটাকে নিয়ে, ছেলেটা বড় মুখ করে বড় আশা করে বলেছিল, আব্বা আমরা চিতই পিঠে খাবো, বাবুকে একটু বলো কি দুটো ময়দা দিবে। সে বাবুকে বললাম, বাবু বললো এনে টাকা নে, টাকা নিয়ে যে চটপটি কিনে খাগা, কিছু কিনে খাগা। আমাদের গরিবের জীবনে কোনো আশা আকাঙ্ক্ষা বলে কোনো জিনিসই নেই। ও সর্বনাশ, বাবার ঠান্ডা কত গো। শীত যে বড় লোকদের ভালো বলছি না, বড় লোকরা ডিজার না গিজার বলছে। আবার অত পানি গা ধুয়ে লেছে গো, এ গা ধুতে পারবো না আর, উপায় নাই। বিশাল ঠান্ডা, বাড়িতে যাবো গা, গরম পানি টানি করবো দেখি। বাবারে।
তা আব্বা, এত সুন্দর বুট সুট কোথা পেলে গো?
এ আমাদের বাবু তো আমাদের মতোই, বেশি বয়স তো লয়, খড় পড়েছিল, ছিঁড়া গুঁড়ো পরে না, যে ছিঁড়া দিয়েছে না, ওই ছিঁড়া বুট আর এসব পড়েছিল, আমি কুড়ি নিয়ে এলাম, নিয়ে বললাম মেলা যাবো ওখানে, বুঝলি, তার লেগে এলাম।
না। হ্যাঁ। চলো তাহলে।
হ্যাঁ।
আব্বা, এটা তো চাপ গো।
সে কি বলে?
পাই।
ইয়া ভালো লাগে, পোয়ালকে পারে নাকি কেউ? পোয়ালে ভালো, পোয়ালে লাফাবি।
তাই চলো, পোয়ালাই লাফাবো গা।
ইয়া খামোখাই বেকার পয়সা দে, পয়সা খরচ করা। চ।
হ্যাঁ, তাহলে চলো পোয়ালাই লাফাবো গা।
হ্যাঁ, হ্যাঁ, চ।
এই সারে, আর কিছু খাবার ইচ্ছা আছে? চা খেয়ে নে তো।
না ভাই, অনেক কিছু খেলাম ভাই, আর কিছু খাবো না, অনেক খাওয়া দাওয়া হলো।
বাড়ি থেকে মূলা নিয়ে যাবি তো?
হ্যাঁ?
বাড়ি থেকে মূলা নিয়ে যাবি নাকি?
না, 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 অনেক কিছু হলো।
বল, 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 বল।
না, না।
হবে না?
না, না।
দে, বসে দে, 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 বসে, বসে দে।
আব্বা, ছুটি তো হইলো, অনেক মেলা ঘোরা হইলো।
হ্যাঁ।
তো চলো এবার মোগলাই খাইগা।
মোগলাই?
হ্যাঁ, মোগলাইটা খেয়ে ঘর চলে যাবো।
দেখি রে, দাঁড়া, দেখি পয়সা আছে, দেখি দাঁড়া। পয়সা
দেখো আছে নাকি?
পয়সা নাই রে বেটা, বেশি 20টা টাকা পড়েছে বেটা। তুই চোখে ঘুগনি টুগনি খেলবি, ঘর যাবো। হ্যাঁ?
কি করবো, মোগলাই তো খেতাম, অনেকদিন খাইনি।
তো চোখে না বাবু আসেনি, দেখি না বাবু মেলা আসবে, বুঝলি, মেলা আসবো। তো যদি পয়সা পাই তাহলে, হ্যাঁ, দেখবো।
চলো।
দেখি, তাহলে খাওয়া হবে মোগলাই।
হ্যাঁ।
চো, চো, চো।
আরে আব্বা, মানে
আরে, তোমার গাড়ি বেলা, ঠিক আছে, পয়সা দিচ্ছি।
চো, চো, দেখি।
বাদাম নাকি?
চো রে বেটা, দেখি রে, যদি হয় তো পয়সা ময়সা যদি হয় তো। বাবু, বলছি একটু সাইড এসো বাবু।
বলো।
বলছি বাবু, কাছে পয়সা খানি কম আছে, ছেলেটা আশা করছে একটা মোগলাই খাবো, তা খাওয়াইতে পারছি না, কিছু পয়সা দিলে ভালো হতো, তাহলে মোগলাইটা খাওয়াইতে পারতাম।
তোমাদের শখ পূরণ করতে আমি আছি নাকি? মেলা আসা কি দরকার? যেমন পাক তেমন বাসা।
ওই ছেলেটা, ছোট ছেলেটা, এই ছেলেটা জন্য খেলছিল পিকনিক করার জন্য, তাই বললাম চল মেলা হচ্ছে গ্রামে, একটা একটু দেখি না সেটা।
দেখি, দেখি, পয়সা আছে দেখি। আমার পয়সা না, ঠিক আছে? আমি দেখছি, তুই ঠাকুর মুগলের দোকান যা, আমি দেখছি। যাও।
দিলে ভালো হতো বাবু।
না, কি
তোকে সবসময় বলছি বলে, এই খাওয়া খাওয়া করিস না, হ্যাঁ, আমাদের অত খাওয়া খাওয়া ভালো নয়, বুঝলি তো? চো।
অনেকদিন খাইনি তাতে।
শোনো, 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 শোনো।
এই!
ও, আছে।
হ্যাঁ, বলো বাবু।
মেলাতে থেকো না, বাড়ি যাও। আর সকাল সকাল চলে যেও। কত কাজ আছে এখন তুমি?
আমি সকালে চলে যাবো। একবার সকালে উঠে যাবো, 5টার সময়, ঠিক আছে?
যাও, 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 যাও।
বেশ, বেশ, চলে যাচ্ছি।
অত শখ কিসের মেলাতে?
ছেলেটার জন্য গো, ছোট ছেলে।